আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে অনেক দিন পরে আমি একটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি। এই ব্লগটি হচ্ছে আমি দুপুর থেকে শুরু করেছি, দুপুরে কি রান্নাবান্না করব সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে তেমন কিছু রান্না করব না, আজকে খুব সিম্পলভাবে রান্নাবান্না করব। প্রথমে এখানে পেঁয়াজকলি নিয়ে নিয়েছি, পেঁয়াজকলিগুলোর ভাজি করব, ইলিশ মাছ ভুনা করব। যে ইলিশ মাছগুলো কাটাই ছিল, কেটেই নিয়ে আসছিল, তো এগুলো ভালো করে পরিষ্কার করে নিব। এখানে দুপুরের জন্য আর রাতের জন্য রান্নাবান্না করব। এখানে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ একসাথে সবগুলো কুচি করে নিব। আমি এক হাতে ভিডিও করি, এক হাতেই কাটাকাটি করি, তো এই জন্য আমি অফ ক্যামেরায় সব কিছু কেটে নিই, তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করি এগুলো। তো আমার হাজব্যান্ড কাঁচামরিচের ঝালটা খুব বেশি পছন্দ করে, শুকনো মরিচের ঝালটা খুব একটা পছন্দ করে না, এই জন্য কাঁচামরিচটা কাটতে হয় বেশি। এখন আমি এখানে ইলিশ মাছটা ভুনা করে নেব। এই জন্য আগে প্যানে পরিমাণ মতন তেল দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর কাঁচামরিচটা একসাথে ভেজে নেব। রান্নাবান্না আসলে সবাই করতে পারে, কিন্তু রান্নাবান্নার এক একজনের রান্নাবান্না করার স্টাইলটা এক এক রকম আর কি। তো আমি কিভাবে রান্না করি সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে এখানে আমি পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, খুব বেশি একটা ভাজিনি, কারণ বেশি একটা ভাজলে আমার কাছে কালারটা কেমন যেন লাগে, ভালো লাগে না। সাদা সাদা থাকলে কালারটা দেখতে সুন্দর লাগে। এখানে আমি কিছু আদা রসুন বাটা তেলে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে কিছু সামান্য পানি দিয়ে আবারও নেড়ে নিব। এখন এতে হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। এক এক করে সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিব। এই তো আমি পেঁয়াজের সাথে ভালো করে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কিছু কিছু পানি দিয়ে দিয়েছিলাম, পানি দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভালো মতন কষিয়ে নিচ্ছি যেন মশলার গন্ধটা না আসে। এখন এতে কিছু টমেটো দিয়ে দিব। ভুনার মধ্যে টমেটোটা দিলে আমার কাছে ভালো লাগে খেতে। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব।
এই যে আমার কষানোটা হয়ে গিয়েছে, উপরে তেলটা ভেসে উঠেছে। এখন আমি এতে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে কতক্ষণ এটাকে ভালো করে ঢাকনাতে কষিয়ে নিব। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যেন আমি নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনার সাথে সাথে সেটি নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। একটু পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। আর আমার ভিডিওগুলো কেমন লাগে তা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। এখানে আমি পেঁয়াজ কলিটা ভেজে নেব। পেঁয়াজ কলিটা আমার খুব পছন্দ। ওই পেঁয়াজ কলির নিচে যে পেঁয়াজটা ছিল সেই পেঁয়াজটা দিয়েই আমি পেঁয়াজ কলিটা রান্না করব। ডিম দিয়ে, এখানে আমি ডিম দিয়ে পেঁয়াজ কলিটা রান্না করব। ডিম দিয়ে আপনারা এভাবে পেঁয়াজ কলিটা রান্না করে দেখতে পারেন, ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগে। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হলে এখন আমি এতে কিছু সামান্য কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়ে নেব। এখন পেঁয়াজ কলিটাও দিয়ে দিব। কিছু সামান্য পরিমাণ লবণ দিয়ে, সামান্য পরিমাণ লবণ দিতে হবে, কারণ পেঁয়াজ কলিগুলো একদম অল্প হয়ে যাবে। এখন এটি ডিমের সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। এই যে এখানে আমি এখন মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিব। তো আমার মাছগুলো কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিব। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই তো মাছে পানি দেওয়া হয়ে গেছে, এখন এটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আর এখানে আমার পেঁয়াজ কলিটাও অলরেডি হয়ে যাচ্ছে। আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ পরে এটা নামিয়ে নিব। আর এখানে আমি আজকে ডিমও রান্না করব, কারণ এখানে সৌদিতে আমার হাজব্যান্ড এবং আমার দেবরও আর আমার ভাসুরের ছেলে আমরা একসাথে খাওয়া দাওয়া করি। ও আবার ইলিশ মাছটা পছন্দ করে না, ও ইলিশ মাছটা খায় না, অ্যালার্জির কারণে ও ইলিশ মাছটা খায় না। তো এখানে আমি আমাদের তিনজনের জন্য পেঁয়াজ কলিটা আর ইলিশ মাছটা রান্না করে নিব। রান্না করে নিচ্ছি। এই তো হয়ে আসছে। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে এটা কিছুক্ষণ রান্না করে এটা নামিয়ে ফেলবো। এখানে আমি ধনে পাতা দেই নাই, কারণ ইলিশ মাছে ধনে পাতাটা দিলে ইলিশ মাছের ঘ্রাণটা আসে না। এই তো আমার ইলিশ মাছটা এখানে হয়ে গিয়েছে।
এখন এটা ঢাকনি দিয়ে রেখে দিব। এই তো এখন এই পাশে আমি ডিম ভুনা করতেছি আমার ভাসুরের ছেলের জন্য। ও মাছটা খায় না, ওর মাছে অ্যালার্জি আছে, এই জন্য এখানে ওর জন্য আমি 3টা ডিম ভুনা করে নেব। পেঁয়াজের মধ্যে কিছু টমেটো, হলুদ মরিচ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব, নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো এখানে আমি 3টা ডিম দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে নেড়ে কষিয়ে নিব, ভালো করে রান্না করে নিব। আমার ডিমগুলো ওখানে কষানো হয়ে গেছে। আমি এখন এখানে পানি দিয়ে দিব, পানি দিয়ে রান্না করে নিব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা।